ছাদনাতলায় সকলের সামনে সূর্যের গোটা পরিবার মিলে রাইকে অপ্রস্তুত করার চেষ্টা করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাওয়া মাত্রই পুরোহিত মশাই বলতে থাকে যে কনেকে এবার আনুন, লগ্ন তো প্রায় পেরিয়ে যাচ্ছে। ওদিকে এটা বলা মাত্রই রাইয়ের বৌমনি ছুটে গিয়ে স্রোতকে বলতে থাকে যে স্রোত, দাদাদেরকে বলো রাইকে এখন নিয়ে আসতে, নয়তোবা আমাদের তো পুরোহিত মশাই অনেক তাড়া দিচ্ছে। তখন এটা করা মাত্রই রাইকে ছাদনাতলায় নিয়ে আসা মাত্রই পান পাতা দিয়ে ঢাকা অবস্থায় যখন রাইকে অনির্বাণের আশপাশে ঘোরানো হয়, ঠিক তখনই ডোরা বৌদি হেসে বলতে থাকে, অনির্বাণ এবার অন্তত পান পাতাটা সরিয়ে খুব ভালো করে তোমার বউকে দেখে নিও, কারণ এদেরকে দিয়ে তো আবার বিশ্বাস নেই, এরা কখন আবার কার সাথে কীরকম জালিয়াতি করে ফেলে, এদের তো জালিয়াতির আগে হিস্ট্রি আছে, তাই না? তাই আসলে আমি তোমাকে বলছি যে একবার ক্রস চেক করে নিও, খুব ভালো করে দেখিয়ে নিও। তখন এটা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে, কেন ডোরা বৌদি, আমি যাকে দেখেছি, যাকে ভালোবেসেছি, আর আমার বিয়েটা যে তার সাথেই হচ্ছে সেটা আমি খুব ভালো করেই জানি। ওদিকে সূর্য বলতে থাকে, না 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 দাদা ভাই, এই জায়গাটাতেই তুই ভুল করে ফেলছিস, কারণ আমি যে বিশ্বাস করে এই ছাদনাতলায় না পান পাতার আড়ালে থাকা মেয়েটাকে দেখতে চাইনি, আজ একই ভুল তুই করিস না, তুইও বরঞ্চ একটু ভালো করে দেখে নিস, কারণ এদের কিন্তু এরকম অভ্যাস আছে যে একজনকে বলে আরেকজনকে বসিয়ে দেয় বিয়ের পিঁড়িতে। তখন অনির্বাণ বলতে থাকে, সেই ভুলটা তুই করেছিস, কারণ তুই যদি ঠিক সময় সেই ভালোবাসার মানুষটাকে চিনতে পারতিস তাহলে তার গ্রানই তুই বুঝতে পারতিস যে তুই আসলে কার সাথে বসে আছিস। তুই তো সেটা বুঝিসনি, কারণ তোর ভালোবাসাটা পিওর ছিল না তাই। আর আমার ভালোবাসার মধ্যে আমার যথেষ্ট পরিমাণে বিশ্বাস আছে বলেই আমার আর ক্রস চেক করার কোনো প্রয়োজন নেই। ডোরা বৌদি ওদিকে সূর্যের মা বলতে থাকে, দেখ তোর এই মিটি মিটি কথাই না জানিস তো তুই এরকম করে বোকা বনে যাস, কারণ তুই আজকে যে ভুলটা করছিস সেই ভুলটা যে তোকে ভবিষ্যতে কতটা পস্তাতে হবে সেটা তুই এখন হয়তো বা কল্পনাও করতে পারছিস না। ওদিকে এ কথা শোনা মাত্রই অনির্বাণ বলতে থাকে যে লড়াইটা তো যখন আমার হবে, সংসার জীবনটা আমার হবে, তখন আমারটা আমাকেই বুঝতে দাও। ওদিকে পান পাতার আড়াল থেকে রাই কাঁদতে থাকে আর বলতে থাকে যে এই দিনটাকে আমার দেখার বাকি ছিল, কোনোদিনও তো আমি ভাবিনি সূর্য যে তুমি আমাকে এরকম করে এই ছাদনা তলায় এনে এরকম সকলের সামনে অপমান করবে। এই মানুষটাকে আমি একসময় ভালোবেসেছিলাম, আমার এখন ঘেন্না করে নিজের উপরে যে তোমার মতন একজন মানুষকে আমি আমার জীবনসঙ্গী করতে গিয়েছিলাম। ভাগ্যিস কপাল করে সেই সময় আমি আমার ডিসিশনটা চেঞ্জ করে ফেলেছি, তাই আজকে হয়তো বা অনির্বাণ সিনহার মতন এত ভালো একজন মানুষকে আমার জীবনসঙ্গী হিসেবে পাচ্ছি। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তোমার এই চাঁদখানা মুখটা আমাকে একবার দেখাবে না? এই মুখটা দেখার জন্য আমি কত অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, আজকে যখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা এসে পড়েছে তারপরে তুমি এত লজ্জা পাচ্ছ আমাকে দেখে, তুমি এরকম লজ্জা পাচ্ছ কেন? তুমি কি আগে কখনো আমার মুখোমুখি হওনি? তখন সূর্য বলতে থাকে, কতবার হয়েছে, ও তো কত ছেলের সাথে এরকম বষ্টি নষ্টি করেছে, ওর আবার লজ্জা কিসের? ওর যদি সত্যিই লজ্জা থেকে থাকতো তাহলে তার ও আজকে তোর মতন একজন ভালো ছেলেকে এরকম করে ফাঁসিয়ে এরকম করে তোর ঘাড়ের উপরে গুছে যেত না, তাই না? ওদিকে স্রোত বলতে থাকে যে যে যাই বলুক না কেন অনির্বাণ দাদাভাই আর রাই দিদিভাইয়ের জুটিটা কিন্তু বেশ মানিয়েছে। ওদিকে স্রোত গিয়ে রাইকে বলতে থাকে যে দিদিভাই কত লজ্জা পাবি, এবার পান পাতাটা সরা। অনির্বাণ দাদাভাইয়ের তো একদমই আর তর সইছে না, সে তো একটু পরে দেখবো কি নিজের থেকে তোর পান পাতাটা সরিয়ে দিয়েছে। ওদিকে এটা বলা মাত্রই রাই এবং অনির্বাণ একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে অনির্বাণ, এই সুখের দিনটাও আমার দেখার বাকি ছিল, সেটাই আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি, আজকে তোমার কারণে সেই সব স্বপ্ন সত্যি হলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।